আমারই দেখেন না, একটা ক্রস ফায়ার করলেই ঠুস, বন্দুকের নলের উপর জীবনটা খাড়ায় আছে।
সুপ্রিয় দর্শক, কাবিলা থেকে বর্তমান সময়ের বিখ্যাত নেতা জিয়াউল হক পলাশ ছোটবেলা থেকেই যার ইচ্ছে ছিল বড় হয়ে একজন গুণী নির্মাতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার, তার মাঝে কখনোই অভিনয় করার ইচ্ছে কিংবা শখ ছিল না। সেই দুই হাজার তেরো সালেই এক বড় ভাইয়ের অনুরোধ রাখতে গিয়ে হয়ে গিয়েছেন বর্তমান সময়ের একজন তরুণ অভিনেতা। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বেশ কয়েকটি নাটকে অভিনয় করেছেন তিনি। ছোট এই ক্যারিয়ারে তিনি দর্শকদের মনে যে জায়গাটুকু করে নিয়েছেন তা অনেক অভিনেতা এবং অভিনেত্রীদের পুরো ক্যারিয়ারেও করতে পারেননি। ইসলাম ধর্মকে ছোট করে বা মুসলিম জাতির ধর্মানুভূতিতে আঘাত করে নাজনীন হাসান চুমকির পরিচালনা করা জার্নি বাই লঞ্চ নাটকটি যথেষ্ট সমালোচিত হওয়ার পরও সেই নাটক থেকেই মিডিয়া জগতে উঠে এসেছেন নোয়াখালীর এই অভিনেতা। ছোটবেলা থেকেই যে ছেলেটি একজন নির্মাতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছিলেন, সেই ছেলেটি হঠাৎ করে হয়ে গেলেন বর্তমান সময়ের একজন তরুণ অভিনেতা। আজকের এই ভিডিওতে আমরা জিয়াউল হক পলাশের ব্যক্তিগত জীবন সম্পর্কে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে ফেলুন।
तू इश्क है तुझे प्यार दू क्या दू, तेरे प्यार हूँ तुझे प्यार दू क्या दू, मैं भी यहाँ।
উনিশশো তিরানব্বই সালের তিন ফেব্রুয়ারি নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার সোনাপুর ইউনিয়নের কালিকাপুর গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন জনপ্রিয় এই অভিনেতা। তার ডাক নাম পলাশ। তবে তিনি bachelor point নাটকে অভিনয় করার মাধ্যমে কাবিলা নামে দর্শকদের মাঝে পরিচিতি পেয়েছেন। জিয়াউল হক পলাশের বাবা মুজিবুল হক একজন ইঞ্জিনিয়ার। শিক্ষাগত যোগ্যতার কথা বলতে গেলে তিনি তিতুমীর কলেজ থেকে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিষয়ে অনার্স সম্পূর্ণ করেছেন। এর আগে পলাশ দুই হাজার দশ সালে গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল থেকে মাধ্যমিক ও দুই হাজার তেরো সালে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। পলাশ কালিকাপুর গ্রামের সন্তান হলেও তিনি তার শৈশব ও কৈশোর কাটিয়েছেন ঢাকার নাখালপাড়ায়। ছোটবেলা থেকেই তিনি সেখানে অসংখ্য নাটকের শুটিং দেখেছেন, কিন্তু এরপরেও তার মনে কখনো অভিনয় করার স্বপ্ন জাগেনি। বরং তার সবসময় ইচ্ছে ছিল নিজে থেকে কিছু একটা করার, একজন যোগ্য নির্মাতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে তোলা। সেই আগ্রহী তাকে পরিচয় করিয়ে দেয় পরবর্তীতে তার গুরু বনে যাওয়া ইশতিয়াক আহমেদের সঙ্গে। এরপর থেকেই তার জীবনের যাত্রা শুরু। দীর্ঘদিন ধরে পলাশ ইশতিয়াক আহমেদের সঙ্গে কাজ করেছেন। এই সময়টাতেই তিনি নাম লিখিয়েছেন সহপরিচালক হিসেবে। তবে একজন নির্মাতা থেকে অভিনয় জগতে আসার ব্যাপারটা ছিল পলাশের জন্য একেবারেই কাকতালীয়। কোনো এক নির্মাতা বড় ভাইয়ের প্রস্তাব পেয়ে তাকে না করতে না পেরে পলাশ অভিনয় করেছিলেন ট্যাটু নাটকে। অভিনয়ের সময়ে তিনি সেই ব্যাপারটা নিয়ে তেমন একটা উত্তেজিত ছিলেন না, কিন্তু পরবর্তী সময়ে নাটকটি যখন টিভি চ্যানেলে প্রচারিত হয় তখন তিনি দারুণ রেসপন্স পেতে থাকেন, যা পরবর্তীতে তাকে অভিনয়ের প্রতি আকৃষ্ট করে তোলে। এর আগে পলাশ বেশ কিছু নাটকে ছোট ছোট কাজ করেছিলেন, তবে ট্যাটু নাটকের পর থেকে তার অভিনয়ের প্রতি আগ্রহ জন্মে। বর্তমানে কাবিলা ওরফে পলাশ বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একজন অভিনেতা।
বাংলাদেশের তরুণ অভিনেতাদের মধ্যে শীর্ষ পাঁচ নম্বরে রয়েছে তার নাম। নোয়াখালীর ইতিহাস ও ঐতিহ্য নিয়ে অভিনয় করা এই অভিনেতা ইতিমধ্যে অসংখ্য নাটকে অভিনয় করেছেন। তার ক্যারিয়ারে bachelor point নাটকটি সবচেয়ে বেশি জনপ্রিয়তা অর্জন করেছে। মোস্তফা সরোয়ার ফারুকীর হাত ধরে অভিনয় জগতে আসা পলাশের পরিচালনা করার ইচ্ছা থাকলেও বর্তমানে অভিনয় জগৎ নিয়েই ব্যস্ত সময় পার করছেন তিনি। তো বন্ধুরা, বর্তমান সময়ের তরুণ এই অভিনেতা জিয়াউল হক পলাশকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।